আশা শিক্ষা কর্মসূচির উদ্যোগে পরীক্ষা কৃতকার্য শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ছোট ছোট সাফল্য গড়ে তোলে বড় ভবিষ্যৎ। তাই এই পুরস্কার শুধু একটি উপহার নয়, এটা একটি প্রেরণাদায়ক উপহার। প্রশংসা আর স্বীকৃতি শিশুদের মনে জাগিয়ে তোলে এগিয়ে যাওয়ার সাহস। একটি ছোট পুরস্কার হতে পারে একটি বড় স্বপ্নের শুরু। সঠিক সময়ে দেওয়া স্বীকৃতি শিশুদের ভিতর আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলে।
তোমাদের লক্ষ্য থাকতে হবে আরো ভালো করতে হবে, ঠিক আছে? তো এই শিক্ষা কেন্দ্রে প্রথম হয়েছো, তোমাদের স্কুলে প্রথম হতে হবে। তোমাদের যখন একটা বৃত্তি পরীক্ষা দিতে যাবো, তোমাদের নিয়ে আমি বৃত্তি পরীক্ষা নিয়ে যাবো, তখন তোমাদের ওইখানে ফার্স্ট প্লেস করতে হবে। কি প্লেস করতে হবে? তো লক্ষ্য থাকতে হবে ভালো কিছু করবো, আমার দ্বারা ভালো কিছু সম্ভব। এমনকি তুমি ভালো কিছু করলে তোমার টিচার ভালো কিছু আরো দেখাতে পারবে, এমনকি সে প্রাউড ফিল করতে পারবে যে না, আমার শিক্ষার্থীরা ভালো কিছু করতে পারতেছে। সঠিক সময় শিক্ষা কেন্দ্রে, সঠিক সময় স্কুলে যায়, ঠিক আছে? সবাই ভালো কিছু পাবা।